আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে নেমেছে টিম India. আজকের নিউজিল্যান্ডকে বলবো একদম একতরফা চুয়াল্লিশ রানে হারিয়ে India কিন্তু নিজেদের গ্রুপ টপ করে সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। অনেক কেউই ম্যাচের আগে বলেছিল আজকের India হারবে, India জিততে পারবে না, এবং স্পেশালি বাংলাদেশের আর একটা বাঁদর আছে সে তো বলেইছিল, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে India আজকে নিউজিল্যান্ডকে একদম ফেটা মেরেছে। বরুণ চক্রবর্তীর চক্রব্যূহতে একদম ভ্যাবাচাকা খেয়ে গেছে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা। পাঁচ উইকেট নিয়েছে বরুণ চক্রবর্তী নিজের আইসিসি পঞ্চাশ ওভারের ওডিআই ডেবিউতে পাঁচ উইকেট। ভাই, বরুণ চক্রবর্তী এই মুহূর্তে বীভৎস ভালো স্পিন বল করছেন। আজকে বরুণ চক্রবর্তীকে সুযোগ দিয়েছিল এবং এই ম্যাচটা কিন্তু ছিল ইন্ডিয়ান টিমের এক্সপেরিমেন্ট করার ম্যাচ, এবং এই এক্সপেরিমেন্টে India কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে ভালো করেছে। কিন্তু একটা এক্সপেরিমেন্ট আরও করতে পারতো, সেটা হচ্ছে ঋষভ পান্তকে আজকে খেলাতে পারতো। কারণ অনেস্টলি বলছি, কে এল রাহুল খুবই ভালো প্লেয়ার, ট্যালেন্টেড প্লেয়ার, এক ফোঁটাও সন্দেহ নেই। ব্যাটে রান পাচ্ছে না ওটা হতেই পারে, কিন্তু কে এল রাহুলের গ্লাভ ওয়ার্কও আজকে এত খারাপ, উইকেট কিপিং এত খারাপ দেখলাম। কে এল রাহুল আজকে মানে মিনিমাম তিনটে জেনুইন ক্যাচ মিস করেছে। কে এল রাহুল তার ব্যাটিং খারাপ যাচ্ছে, ব্যাটিং খারাপ যেতেই পারে, সেটা সবসময় ভাগ্যের ওপর নির্ভর করে মাঝে মাঝে, কিন্তু উইকেট কিপিংটা তো নিজের হাতে আছে, সেটাও বাজে করছে কে এল রাহুল। আমি বলবো এই টিমটা পুরো ভালো করছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটা চ্যাম্পিয়ন মেন্টালিটির প্লেয়ার ইন্ডিয়ার মিডল অর্ডারে লাগবে, সেটা হচ্ছে ঋষভ পন্থ। আমি মনে করি সেমিফাইনালে অবশ্যই কে এল রাহুলের বদলে ঋষভ পান্তকে সুযোগ দিতে পারে টিম India. এবং বরুণ চক্রবর্তীকে আর বসিয়ে লাভ নেই, বরুণ চক্রবর্তী দেখিয়ে দিয়েছে এই মুহূর্তে তিনি মিস্ট্রি ম্যান। নিউজিল্যান্ড তাদের দলে কিন্তু একাধিক ভালো ভালো প্লেয়ার আছে, রাচিন রবীন্দ্রা, কেন উইলিয়ামসন, যারা দুর্ধর্ষ খুবই ভালো স্পিন খেলেন, আরও অনেক ভালো ভালো স্পিন খেলার প্লেয়ার আছে, কিন্তু তারাও আজকে স্ট্রাগল করেছে। এবং আশা করছি এই বরুণ চক্রবর্তীর জাদুকরি ইন্ডিয়ান টিমকে কিন্তু সাহায্য করবে সেমিফাইনালের জন্য। এবং আমি বলবো যে India যেহেতু দুবাইয়ে সেমিফাইনাল খেলবে, ভাগ্যে দুঃখ আছে অস্ট্রেলিয়ার। যদিও অস্ট্রেলিয়া আইসিসিতে সবসময় জ্বলে ওঠে, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমি মনে করি India কিন্তু অনেক বেটার ক্রিকেট খেলছে। ইন্ডিয়ার বোলিং ভালো, ইন্ডিয়ার কিন্তু ব্যাটিংও ভালো। শুধুমাত্র ইন্ডিয়ার একটাই অপেক্ষা, সেটা হচ্ছে ভালো উইকেট কিপিং এবং ওপেনিংয়ে রোহিত শর্মার একটা ফুল সেঞ্চুরি। এই দুটো যদি হয়ে যায় ইন্ডিয়ার কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষোলো আনা পুরো একদম পূর্ণ হয়ে যাবে। এবং আমি বলবো যে চারই চার তারিখ চারই মার্চ মঙ্গলবার দিন ম্যাচটা জমজমাট হবে, কারণ অস্ট্রেলিয়া ওদের রেপুটেশন আইসিসি টুর্নামেন্টসে আমরা জানি, এবং ইন্ডিয়াও বর্তমানে কিন্তু সবথেকে কনসিস্টেন্ট দল। প্রত্যেক কটা আইসিসি টুর্নামেন্টে India কিন্তু ফাইনাল অথবা সেমিফাইনালে যায়। তো India বর্তমানে দুটো সবথেকে শক্তিশালী দলের মধ্যে কিন্তু লড়াই হবে। সেমিফাইনালটা হবে আমাদের সবার মানে দুর্ধর্ষ আনএক্সপেক্টেড ম্যাচ।
যেখানে India কিন্তু অবশ্যই দু হাজার তেইশের হারের বদলা নেওয়ার চেষ্টা করবে। ফাইনালে যেটা India হারিয়েছিল সেটা সেমিফাইনালে হারাতে হবেই। আমি বলবো ম্যাচটা আমরা India আজকে সব থেকে বেস্ট কাজ হয়েছে আজকে India র মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটিং আজকে সুযোগ পেয়েছে। আজকের ভালো সুযোগ পেয়েছে হার্দিক পান্ডিয়া, জাড্ডুও সুযোগ পেয়েছে, সামি সুযোগ পেয়েছে, কুলদীপ সুযোগ পেয়েছে। অর্থাৎ বলতে পারি আজকের টপ অর্ডার ফ্লপ, এত এতদিন টপ অর্ডার হিট ছিল, মিডল অর্ডারকে বেশি কন্ট্রিবিউট করতে হয়নি। আজকে টপ অর্ডার সামান্য ফ্লপ গেছে, কিন্তু মিডল অর্ডার খেলে বেরিয়ে গেছে। এই জিনিসটাই দেখতে চেয়েছিলাম, কোনো ইন্ডিভিজুয়াল অ্যাসপেক্টস নয়, পুরো একটা টিম গেম, সেটাই কিন্তু আজকে দেখিয়েছে। এবং আজকের আমার জন্য সবথেকে ভালো কাজ হয়েছে, আমি কিন্তু আজকের যেটা চেয়েছিলাম যে আজকে আমার অনেক বন্ধু বলছিল যে নিউজিল্যান্ড জিতবে, স্পেশালি যখন India তাড়াতাড়ি তিন উইকেট পড়ে যায়, ওরা বলছিল নিউজিল্যান্ড চোখ বুজিয়ে জিতবে। আমি বললাম দেখ ভাই, India এখানে কিন্তু হাতে হাত রেখে আসেনি, India এখানে জিততে এসেছে। India এত কটা স্পিন বোলার খেলিয়েছে, এত India দুবাই খেলে খেলে অভ্যস্ত। আমি মনে করছি India অবশ্যই যদি India দুশো তিরিশ রান করে দেয়, India অবশ্যই কিন্তু ম্যাচটা ফাইট দেবে। আড়াইশো রান করেছে এবং আমি তখনও ভেবেছিলাম India ফাইট দেবে, জিততে পারে, মানে জিতবেই, কারণ India র উপর আমি সবসময় ভরসা রাখি। তো India আজকের সেই কাজটা করে দেখিয়েছে, দুশো পাঁচ রানে বান্ডিল করে দিয়েছে এবং চুয়াল্লিশ রানে একটা দুর্ধর্ষ ম্যাচ জিতেছে। তো আজকের শ্রেয়াস আইয়ার, তিনি কিন্তু আমি বলবো এই India র সবথেকে কনসিস্টেন্ট প্লেয়ার আইসিসি টুর্নামেন্টসে, সেটা শ্রেয়াস আইয়ার, সেটা প্রমাণ করলো। আকসার প্যাটেল তাকে কেন মিডিল অর্ডারে নামিয়েছে, তিনিও কিন্তু সেটা ব্যাটিংয়ে প্রমাণ করেছেন। হার্দিক পান্ডিয়া ভালো ফিনিশিং দিয়েছেন এবং বোলিংয়ে আজকের সবথেকে ভালো করেছে অবশ্যই বরুণ চক্রবর্তী, কুলদীপ, জাড্ডু, আকসার, এরাও কিন্তু সাপোর্ট করেছে ভালো। ওভারঅল একটা ভালো টিম গেম দেখেছি। এই টিম গেমটাই আশা করি সেমিফাইনালে আমরা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দেখবো এবং আশা করবো রোহিত শর্মা অ্যাটলিস্ট একটা হাফ সেঞ্চুরি করুক, কারণ তার থেকে আশা করছি যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি একটা হাফ সেঞ্চুরি করবে, কারণ রোহিত শর্মা একবার টিকে গেলে ছাল ছাড়িয়ে দেবে। তো ওভারঅল আমি আশা করছি সেমিফাইনালটা ভালো হবে। তো আমি তো ম্যাচটা খুবই উপভোগ করেছি, তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।